আমাদের আমাদের এই পঞ্চাশ বছর, এই তো আর কদিন পরে আমরা পড়তে হবে পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরে বাংলাদেশের এই করুণ পরিণতি, তাই না? তো আপনি কি মনে করেন, আপনার শেষ কথা কি? এই এই দেশ, এই জাতি সবকিছু মিলায় এই মুহূর্তে করণীয় কি, বা আমরা কি কি করতে পারি?
আস্তে আস্তে বুদবুদগুলো জমা হচ্ছে, ইনশাল্লাহ সহসাই বাংলাদেশ একটা নতুন ডাইরেকশনের দিকে ধাবিত হবে। বাংলাদেশ আবার একটা নতুন সূর্যোদয়ের অপেক্ষা করছি আমরা। এখানে কিছু সন্তান আছে যাদের, যারা তুলনাহীন, ওরা আকাশে তুলেছে ঝড়, ওদের কাহিনী শত্রুর খুনে কামাল বারুদ গোলার আগুনে আজও রোমাঞ্চকর। এই দেশ স্বাধীন করেছে যারা, তাদের মতো আরেকটা নতুন প্রজন্ম থেকে আরেকটা গোষ্ঠী বেরিয়ে আসবে। আর বর্তমান তরুণ প্রজন্মকে আমরা বলতে চাই, তোমাদেরকে আমরা স্বাধীনতা উপহার দিয়েছি, আজকে তোমরা মিছিলে নেমে আসো। হেলাল হাফিজ বলেছেন, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। বিশ্ববিদ্যালয় বন্ধ থাকুক, বিশ্ববিদ্যালয়ে ধার ধারো না, তোমরা শ্রেষ্ঠ বিদ্যা অর্জন করো, শ্রেষ্ঠ মিছিল করো, শ্রেষ্ঠ সংগ্রাম করো, তোমাদের পরবর্তী প্রজন্মের জন্য এমন একটা বাংলাদেশ উপহার দাও যাতে করে শতাব্দীর পর শতাব্দী এই দেশটা মাথা উঁচু করে দাঁড়াতে পারে। শিয়াল কুকুরের মতো বেঁচে থাকার জাতি আমরা নই। দক্ষিণ এশিয়ায় ভারতবর্ষের ভিতরেই আপনার তিরিশটা জাতিগোষ্ঠী আছে যাদের নিজস্ব ভাষা আছে, সংস্কৃতি আছে, ধর্ম পর্যন্ত আছে। শিখরা স্বাধীন হতে পারে নাই, কাশ্মীর স্বাধীন হতে পারে নাই, আসাম স্বাধীন হতে পারে নাই, শুধু বাঙালিরা স্বাধীন হয়েছে, তার মধ্যেও মুসলিম বাঙালিরা শুধু স্বাধীন হয়েছে। এটাকে আন্ডার এস্টিমেট করার কোনো কারণ নেই। এই জাতি কাউকে ক্ষমা করে না। সুতরাং এই জাতির সাথে বেয়াদবি করে, জাতির অধিকারকে ক্ষুণ্ণ করে, জাতির ক্ষতি করে আপনি বেশি দূর আগাতে পারবেন না। It's a matter of time, that's my last warning. তোমরা যাহা অর্জন করেছো তা তুমি নিজ হাতে অর্জন করেছো, আল্লাহ তাআলা কোরআনে বলছে। আমরা এই সুযোগ দিতে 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 একটা জায়গায় আসছি, এখন আমাদের উপর একটা রক্তপাত আসবে, এই রক্তপাত হবে, তারপর প্রত্যেক ঘরে যখন একটা করে লাশ পড়বে, যখন আপনি যখন অনুতপ অনুশোচনা আসবে, চোখের পানি আসবে, এবং আপনি যখন সৎপথে ফেরত যাওয়ার জন্য পথ খুঁজতে থাকবেন, তখন জাতি একটা ডাইরেকশনের দিকে যাবে। এখন আমরা এখন আমি সবাই টাকা কামাচ্ছি, টাকা কামাচ্ছি এক হাজার কোটি, দুই হাজার কোটি, পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি, আমরা ওই আমরা একটা একটা ইলিউশনের ভিতরে আছি, একটা ঝিলকের ভিতরে আছি, কথা বলছেন, একটা মরীচিকার ভিতর দিয়ে পার হচ্ছি আমরা। এই এই আবেশটা কেটে যাবে, ওকে, সুনার এই এই আবেশটা কেটে যাবে, আসছে, সময় আসছে। আমার কাছে এই দেশটা প্রথম, I love my country, that's it. আমার দেশকে যে বারোটা বাজাতে চাবে আমি তার চোদ্দটা বাজাবো। অস্ত্র দিয়ে পারি, শক্তি দিয়ে পারি, বক্তব্য দিয়ে পারি, লেখনী দিয়ে পারি। I am not going to spare them. আমি একাই একশো, I am a single man army. আমি সারা জীবন একাই ফাইট করছি, আমি কোনো দলেরও না, আমি কারো বেনিফিটও খাই না, ঠিক আছে? সো এগুলা এগুলা these are things on record. খুদা হাফেজ, সবাই ভালো থাকুন, দোয়া করবেন।